আইসিটি বিষয়ের থ্রি সি হেক্সাডেসিমেল সংখ্যা, তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান সহজে কীভাবে নির্ণয় করা যায়? অর্থাৎ দুইয়ের পরিপূরক মান বলতে বোঝায় এই যে থ্রি সি যদি আমরা প্লাস থ্রি সি মনে করি, তাহলে প্লাস থ্রি সি এর বাইনারি মান কত এবং এই বাইনারি মান ধরে মাইনাস থ্রি সি এর বাইনারি মান কত। অর্থাৎ আমরা যদি অঙ্কের মাধ্যমে দেখতে চাই, যে লক্ষ্য করি থ্রি সি এই সংখ্যাটির প্রথমে বাইনারি মান বের করব এবং সেই বাইনারি মানকে আমরা আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখব, কারণ এই সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে। এবার এই থ্রি সি এর বাইনারি মান বের করার জন্য আমরা এই কোডের হেল্প নিতে পারি, এইট ফোর টু ওয়ান। এই কোড সম্পর্কে তো ইতিপূর্বে বলেছি কিভাবে উৎপত্তি হয়েছে, তাই না? তো এই কোড ধরে যদি সি এর মান বের করতে চাই, তো সি এর দশমিক মান বারো। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই এইগুলোর মধ্যে যে প্রথম দুইটা যোগ করে বারো, চার আর আট যোগ করে বারো, সেজন্য যে দুইটা যোগ করে বারো তার মান এক হবে, এই যে শূন্য শূন্য, আর যে দুইটা যোগ করে এই সি এর মান বারো হচ্ছে সেই দুটার এক হবে। আবার লক্ষ্য করি সি এর মান বারো, তো এই কোড ধরে যদি করতে চাই আট আর চার এই দুটো যোগ করে বারো, তো যে দুটো যোগ করে বারো, যে দুটো যোগ করতে হচ্ছে তার মান এক লিখেছি, আর দুই আর এক যোগ করার দরকার নেই, তাই তার পরিবর্তে আমরা শূন্য লিখেছি। এই দুটোর মান শূন্য হলেও যোগফল শূন্য বারো হবে। তো এটা হচ্ছে সি এর সমতুল্য চার বিট বাইনারি মান। এবার তিনের মান কত হবে? তিন কিন্তু এই শেষের দুটো যোগ করে তিন, দুই আর এক যোগ করে তিন, তো যে দুইটা যোগ করে তিন হচ্ছে ওই দুটো এক, অর্থাৎ এই দুইটার পরিবর্তে এক লিখলাম ডান দিকে, আর বাম দিকের আট আর চার যোগ করার দরকার নেই, তাহলে এই দুটোর পরিবর্তে দুইটা শূন্য লিখব। এইটা হচ্ছে থ্রি সি এর সমতুল্য বাইনারি মান এবং আট বিট প্রকৃত মান, আট বিটে সাজিয়ে লিখেছি, যাকে বলা হয় আট বিট রেজিস্টারে সাজিয়ে লেখা বা আট বিট প্রকৃত মানে সাজিয়ে লেখা। এই বাইনারি মান অবশ্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করেও বের করতে পারি, যারা ক্যালকুলেটর ব্যবহার জানি আমরা। আচ্ছা, এবার এখান থেকে একের পরিপূরক মান করব, জাস্ট এটাকে উল্টিয়ে লিখব। কিভাবে? উপরে যদি শূন্য থাকে শূন্যের পরিবর্তে এক হবে, আর উপরে যদি এক থাকে একের পরিবর্তে শূন্য হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই প্রকৃত মান হতে একের পরিপূরক মান নির্ণয় করব, জাস্ট উল্টিয়ে লিখব, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এই যে লিখে পেলাম একের পরিপূরক মান, ওইটার সাথে এক প্লাস করব। এক প্লাস করে আমরা এখানে যেটি পাবো সেটাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস থ্রি সি এর বাইনারি মান।
এখন কেন মাইনাস হচ্ছে একটু পরে বলছি, আগে যোগ করে নিই। বাইনারি যোগ আমরা জানি বাইনারিতে এক আর এক যোগ করে দশ হয়, কারণ এক আর এক যোগ করে দুই, দুইয়ের বাইনারি দশ। আবার অন্যভাবেও বলতে পারি এক আর এক যোগ করে দুই, দুই থেকে দুই বিয়োগ করে শূন্য থাকে, এভাবেও লিখতে পারি। তো আমরা দশ বলতে পারি, সমস্যা নেই। এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করে আবার দশ, দশের শূন্য, এখানেও হাতে এক থাকে, হাতের এক এই শূন্যর সাথে যোগ করে এক। এবার আর হাতে কোনো সংখ্যা নাই, তাই বাম দিকে যা আছে সব নিচে নামিয়ে দিব। যেমন এই যে এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই এক, এই এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখব, কারণ এটি বাইনারি সংখ্যা। এইবার বলছি কেন মাইনাস থ্রি হলো, তাই না? একটু লক্ষ্য করি, সেটি হচ্ছে এই থ্রি সির পাশে প্লাস মাইনাস না থাকা মানে প্লাস সংখ্যা বোঝায়, পজিটিভ সংখ্যা বোঝায়। এবং এই যে বাইনারি মানে আমরা আট বিটে সাজিয়ে লিখেছি বাইনারি মান, এই আট বিটের বাম দিকের এই প্রথম যে দুইটা বিটে যে আলাদা কালার দিয়ে রেখেছি আমি, এটাকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। চিহ্ন বিট যদি জিরো হয় তাহলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, ধনাত্মক সংখ্যা হয়। যেমন এখানে যেহেতু চিহ্ন বিট জিরো তাই সংখ্যাটি প্লাস হয়েছে। আবার চিহ্ন বিট যদি এক হয় তাহলে সংখ্যাটি মাইনাস সংখ্যা বোঝায়। এখানে যেহেতু চিহ্ন বিট এক তাই সংখ্যাটি মাইনাস বা নেগেটিভ হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে প্লাস থ্রি সি এর বাইনারি মান, আর এইটা হচ্ছে মাইনাস থ্রি সি এর বাইনারি মান। কেন মাইনাস থ্রি? এই যে সাইন বিট ওয়ান। তো এইভাবে আমরা দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কটি বুঝে থাকো, আমি একটি বাড়ির কাজ দিচ্ছি তোমাদের, এটা দুইয়ের পরিপূরক মান কত হবে সেটি বের করে দেখাবে। থ্রি ডি, থ্রি ডি এর দুইয়ের পরিপূরক মান কিভাবে নির্ণয় করতে হয় ঠিক এইভাবে তোমরা করার চেষ্টা করবে, আশা করি পারবে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।